Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
এই ভিডিওটা রথের আগের দিন, মানে শনিবার রাতের ভিডিওটা। আমার এডিট করতে একটু দেরি হয়ে গেছিলো বলে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম আজকে চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। তো সেদিনকে আমরা সবাই মিলে চলে গেছিলাম আমাদের চাকদায় বিরিয়ানি প্লাজা যে রেস্টুরেন্টটা রয়েছে সেই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে ঢুকতে তুমি বাঁদিকে এই ফটোটা দেখতে পারবে, যেখানে সৌরভ গাঙ্গুলি মানে দাদাকে এই আমাদের বিরিয়ানি প্লাজার ওনার বিরিয়ানি খাওয়াচ্ছে। তো এখানে দেখো আমরা আমাদের টেবিলে বসে পড়েছি। এবার এখানে ও বসে কিছুক্ষণ বদমাইশি করছে, আর তোমাদেরকে আমি ভেতরের ডেকোরেশনটা দেখিয়ে দিই। ভেতরের ডেকোরেশনটা যথেষ্ট সুন্দর ছিল, কিন্তু এখানের এসিটা কাজ করছিল না, তো আমরা জানতাম না। আমরা তাই এই টেবিলটাতেই ফার্স্টে বসেছি এবং আমরা আমাদের অর্ডারটাও দিয়েছিলাম। আমরা কি কি অর্ডার দিয়েছিলাম আর এখানে খাবারের টেস্ট কেমন সেটা জানার হলে অবশ্যই পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে স্কিপ না করে। আর যারা আমার চ্যানেলে প্রথম, আমার চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমি আমার ছেলেকে নিয়ে এর আগেও অনেকবার এই রেস্টুরেন্টে এসেছিলাম, আর প্রত্যেকবারই আমার ছেলে খুব বদমাইশি করতো। তাই আমি এবার আসার সময় একটা ফুটির বোতল নিয়ে আসি। আর এখানে দেখো ওই ফুটিটাই ও একটা গ্লাসে নিয়ে একটা স্ট্র দিয়ে বসে বসে খাচ্ছে।
বললাম না যে ওদের এসিটা কোনো কারণে কাজ করছিল না, তো আমাদের এখানে বেশ ভালোই গরম লাগছিল, তাই ওরা আমাদেরকে বললো ওদের পাশে যেই রুমটা রয়েছে সেই রুমটাতে যেতে। তো আমরাও পাশের রুমটাতে এসে একটা সিট নিয়ে বসে পড়েছি। আর দেখো এই রুমের ভেতরটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। আর এই রুমে এসেও সে বদমাইশি আবার শুরু করে দিয়েছে। তার মা তাকে টেবিলের ওপর বসিয়ে দেয়, আর ও টেবিলের ওপর বসে বসেই বদমাইশি করে। আর আমরা আমাদের খাবারের জন্য ওয়েট করি। তো দেখতে দেখতে দেখো আমাদের ফার্স্ট অর্ডার চলে এসেছে, যেটা ছিল একটা হট অ্যান্ড সাওয়ার স্যুপ। আমার মা আর হাজব্যান্ড ওরা দুজনেই স্যুপটা নিয়েছিল। আমি আর আমার দাদা ভাই স্যুপটা অত পছন্দ করি না, তাই আমি আরও স্যুপ নিইনি। কিন্তু ওদের থেকে একটু টেস্ট করেছিলাম, কিন্তু টেস্টটা জাস্ট দারুণ ছিল।
এই স্যুপটা শীতকালে ঠান্ডা লাগলে বা সর্দি কাশি লাগলে খেতে জাস্ট দারুণ লাগে। আমি তখনই খেতেটা পছন্দ করি, কিন্তু গরমকালে আমার একটু ভালো লাগে না। আর এদিকে দেখো আমাদের নেক্সট অর্ডার এসে গেছে চিকেন উইংস। এটা মেইনত আমি আর আমার দাদা দিয়েছিলাম অর্ডার স্টার্টারে, কিন্তু হয় না একসাথে সবাই থাকলে কারোর আলাদা আর অর্ডার হয় না। আমাদেরও ঠিক তেমনটাই অবস্থা, আমরা যে কটা অর্ডার দিয়েছি সবাই মিলেমিশেই খেয়েছি ভাগযোগ করে। তো এই উইংসটাও খেতে জাস্ট দারুণ ছিল, এটা নিয়েও কিছু বলার নেই আর। তো দেখো ওটা খেতে খেতে আমাদের আবার নেক্সট অর্ডার এসে গেছে। এটা ছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো এখানে আমরা দু প্লেট অর্ডার দিয়েছিলাম, আর দু প্লেটে 4টে ফিশ ফ্রাই ছিল। আর সত্যি বলতে ফিশ ফ্রাইগুলো এতটাই বড় ছিল না, এটা একটা একটা করে খেয়ে আমাদের প্রত্যেকের পেটটা ভরে গেছিলো। আর এটা খেতেও অসম্ভব টেস্টি ছিল। আর এটার সাথে আমাদের কিছুটা স্যালাড এবং মায়োনিজও দিয়েছিল, কিন্তু ফিশ ফ্রাই মায়োনিজের থেকেও বেশি ভালো লাগে খেতে কাসন্দি দিয়ে। তো আমরা আবার ওদেরকে একটু রিকোয়েস্ট করি যে একটু কাসন্দি দেওয়ার জন্য, তো ওরা আবার আমাদেরকে একটু কাসন্দি দিয়ে যায়। কিন্তু কাসন্দির বাটিটা এতটাই ছোট ছিল যে আমরা প্রত্যেকে সেই অল্প একটু কাসন্দি ভাগ করে নিয়ে নিয়েছি অল্প অল্প করে। আর এখানে দেখো ফিশ ফ্রাই ভেতরটা মানে যথেষ্ট মোটা একটা ভেটকি মাছের ফিলে দেওয়া ছিল, আর মাছটা যথেষ্ট টেস্ট ছিল। তো এবার আমাদের চলে এসেছে ফাইনাল মানে মেইন কোর্সে। তো এখানে আমরা মেইন কোর্সে নিয়ে নিয়েছিলাম মাটন স্পেশাল বিরিয়ানি, আর নিয়েছিলাম স্যালাড। আর এর সাথে আমি নিয়েছিলাম একটা মজিটো, আর দাদা ভাই নিয়েছিল ফ্রেশ লাইম সোডা আর একটা থামস আপ। এই তিনটেই আমরা নিয়েছিলাম। তো আমারটা ছিল ভার্জিন মজিটো। এই সব কটি খাবার দিয়ে আজকে আমরা আমাদের রাতের ডিনারটা সেরে নিলাম। আর টেস্ট নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল খেতে। আর আমার রেস্টুরেন্টে সব থেকে ভালো লাগে এই যে এই জিনিসটা, মৌরি আর মিছরি। আর আমি এখান থেকে দুটো স্ট্র নিয়ে নিচ্ছিলাম আমার ছেলের জন্য, কারণ ও সারা রাস্তা বায়না করবে। দেখেছো ও হাতে নিয়েও নিয়েছে স্ট্র দুটো। আর এদিকে দেখো আমি তোমাদের ভেতরটা একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেকটা ওয়ালেই বেশ সুন্দর সুন্দর পেন্ট করা ছিল। এবার আমরা চলে যাব আমাদের বাড়ির দিকে, তার জন্য আমরা এবার এখান থেকে বেরিয়ে একটা অটো ধরে নেব। আর আমরা যখন ভেতরে ছিলাম বাইরে খুব সম্ভবত বৃষ্টি হয়েছিল, তাই রাস্তায় বেশ দেখলাম নেমে অনেকটাই জল জমে গেছে।
তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও।